আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও নিয়ে আসলাম যারা ব্যাচেলার, যাদের নিউবর্ন বেবি আছে তাদের জন্য। আর আজকের ভিডিওতে বড় ওয়ারড্রপগুলো দেখাবো, সবগুলো ওয়ারড্রপই জাস্ট আমি এইভাবে দেখাবো। আপনারা জাস্ট সবগুলো ওয়ারড্রপ দেখবেন এবং যাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক পেজে মেসেজ করবেন। দাম কত কি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা দেখাচ্ছি সবগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। ছোটো সাইজের ওয়ারড্রপগুলো, যেগুলো আপনাদের ব্যাচেলার যারা তারা ইউজ করতে পারবেন, নিউবর্ন বেবি আছে তারা ইউজ করতে পারবেন। আমি খুবই আস্তে আস্তে ঘোরাচ্ছি, ডিটেলস তো প্রতিটা ভিডিওটাই বলি। আজকের ভিডিওতে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের যেটা প্রয়োজন। দেখুন, ফার্স্ট থেকে শুরু করি, যাদের যেটা প্রয়োজন আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনশটটা আমাদের ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদেরকে কিভাবে ডেলিভারি দেওয়া যায় সম্পূর্ণ প্রসেসটা বলে দিব। উপরের যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু ছোট ওয়ারড্রব, ছোট সাইজের মিনি ওয়ারড্রব। আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বিগ সাইজের ওয়ারড্রব, যেটা আপনার এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা আছে, সাত হাজার টাকা আছে, নয় হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে। দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক অনেক প্রাইজের আছে। আর এই পাশে যেগুলো নিচে যেগুলো ক্লোসেট দেখতে পাচ্ছেন, ক্লোসেটও আছে, আবার কিচেন সেলফ আছে, এগুলো ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। জাস্ট যাদের এগুলো প্রয়োজন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই হবে। আমরা আমাদের পেজের লিঙ্ক দিয়ে দেব। আপনার শুরু হবে হচ্ছে ছাব্বিশশো টাকা থেকে শুরু করে বারো হাজার দুইশো টাকা পর্যন্ত ওয়ারড্রোব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুরু ছাব্বিশশো টাকা থেকে দুই বারো হাজার দুইশো টাকা পর্যন্ত ওয়ারড্রোব অ্যাভেলেবেল আছে। এই যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেতের আবরণে তৈরি, দেখতেই পাচ্ছেন ফুলফিল। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওতে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারাই শুধু ইনবক্সে নক দিবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও বেশি লং করব না, এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।